আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তি করতে গিয়ে বিপাকে পড়ল ভারত, এটারই আশঙ্কা করেছিলেন বিশেষজ্ঞরা। কৃষি গাড়ি নিয়ে জট কাটল। আমেরিকার সঙ্গে দ্রুত বাণিজ্য চুক্তি করতে গিয়ে কি আপোষের পথে ভারত? শুল্কে ছাড় না সুরক্ষা? আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তিতে ভারত পড়ে গেল দ্বিধায়। তাড়াহুড়োর দামে কি বাজার খুলবে আমেরিকার জন্য? দুগ্ধ থেকে স্টিল, কোথায় ছাড় দেবে ভারত? চুক্তি নিয়ে উঠছে প্রশ্ন। শুল্ক কমানোর চাপে দেশি শিল্প বিপদে। আলোচনার মাঝে দোলাচলে দিল্লি। চুক্তি না আপোষ? আমেরিকার সঙ্গে বাণিজ্য আলোচনায় বড় মোড়। মিনি ডিলের পথে ভারত। তবু প্রশ্ন উঠছে, ভারত কি হারাবে আর কি পাবে? 500 বিলিয়ন ডলারের স্বপ্ন দেখছে ভারত, কিন্তু কতটা ছাড়ের প্রয়োজন? আমেরিকার চাপে কি করবে ভারত? দেখুন, ভারত ও আমেরিকার মধ্যে দ্রুত বাণিজ্য চুক্তি করার প্রসঙ্গটি বর্তমানে আন্তর্জাতিক মহলে আলোচনার কেন্দ্রে এসেছে। দীর্ঘদিন ধরেই দুই দেশের মধ্যে বাণিজ্য বাড়ানোর চেষ্টা চলছে, কিন্তু নানা জটিলতা ও স্বার্থ সংশ্লিষ্ট কারণে চুক্তি চূড়ান্ত হওয়া বারবার আটকে গেছে। সম্প্রতি আমেরিকা সাময়িকভাবে শুল্ক বিরতি ঘোষণা করায় পরিস্থিতি নতুন মোড় নিয়েছে। জুলাই মাসের নির্দিষ্ট একটি তারিখের মধ্যে যদি দুই পক্ষের মধ্যে সমঝোতা না হয়, তবে আবারও আমেরিকার আরোপিত অতিরিক্ত শুল্ক কার্যকর হয়ে যাবে। এই সময় সীমাবদ্ধতা দুই দেশের আলোচকদের ওপরে চাপ সৃষ্টি করছে এবং প্রশ্ন উঠছে, তাহলে কি দ্রুত চুক্তির জন্য ভারতকে কিছুটা ছাড় দিতে হবে? ভারতের বাণিজ্যিক নীতি দীর্ঘদিন ধরে স্থানীয় শিল্প, কৃষক ও ক্ষুদ্র ব্যবসাকে সুরক্ষা দেওয়ার দিকে ঝুঁকে রয়েছে। এ কারণে গড়ে ভারতের শুল্ক হার আমেরিকার তুলনায় অনেক বেশি। বিশেষ করে দুগ্ধজাত পণ্য, কৃষিজ দ্রব্য, স্টিল ও গাড়ির যন্ত্রাংশের ক্ষেত্রে ভারত বাজারে বিদেশি প্রবেশ সীমিত করে এসেছে। অপরদিকে আমেরিকা চাইছে এই সেক্টরগুলিতে ভারত যেন বাজার আরও খুলে দেয়। কিন্তু ভারত সরকার জানে, হঠাৎ করে এই ধরনের ছাড় দিলে দেশের আভ্যন্তরীণ শিল্প ও কৃষক সমাজে চাপ পড়বে এবং রাজনৈতিক ক্ষেত্রেও প্রতিক্রিয়া তৈরি হতে পারে। ফলে আলোচনায় ভারত বেশ সতর্ক ও ধীর গতিতে এগোচ্ছে। তবুও দুই পক্ষের মধ্যে নানান স্তরে আলোচনায় ইতিবাচক ইঙ্গিত দেখা যাচ্ছে। বিশেষজ্ঞদের মতে, প্রথম ধাপে একটি সীমিত পরিসরের মিনি ডিল হতে পারে, যেখানে শিল্পজাত কিছু পণ্যের শুল্ক কমানো বা নির্দিষ্ট ক্ষেত্রের ওপর বিধিনিষেধ শিথিল করার মতো বিষয় সমঝোতা হতে পারে। এই ধরনের আংশিক চুক্তি উভয় দেশের জন্য ইতিবাচক বার্তা দেবে এবং ভবিষ্যতে বড়সড় বাণিজ্য চুক্তির পথে সাহায্য করবে। পাশাপাশি আমেরিকার 2025 সালের বাণিজ্য নীতির লক্ষ্য দুই দেশের মধ্যে বাণিজ্যকে 500 বিলিয়ন ডলারে নিয়ে যাওয়া, তারও ভিত্তি গড়ে তুলতে পারে। এই আলোচনার কেন্দ্রে রয়েছে ভারতের স্বার্থ রক্ষা এবং দ্রুত চুক্তির সম্ভাবনার মধ্যে এক সূক্ষ্ম ভারসাম্য। যদি ভারত খুব তাড়াহুড়ো করে অতিরিক্ত ছাড় দেয়, তবে তা দেশের কৃষি ও শিল্পের পক্ষে বিপজ্জনক হতে পারে। আবার যদি বেশি দেরি করে, তবে আন্তর্জাতিক বাজারে ভারতের প্রতিযোগিতার শক্তি হ্রাস পেতে পারে। তাই নীতি বিশেষজ্ঞরা মনে করছেন, একটি ধাপে ধাপে এগোনো পরিকল্পনা, যেখানে প্রথমে সীমিত চুক্তি এবং পরে গভীরতর সমঝোতা, হয়তো এই মুহূর্তে ভারতের জন্য সবচেয়ে বুদ্ধিমান পথ। Bureau report, Bangla Digital TV.